নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না শীতের মূলো দিয়ে তৈরি করব পুরি, কেমন? আর তার সাথে একটা তরকারি, যাতে ব্রেকফাস্টটা একদম জমে যায়, সেটাই করব আজকে তোমাদের সাথে শেয়ার। যেরকম আমি খেয়েছিলাম ঠিক সেই রকমই এই কালকের রোববারে তোমরা এটা করে ফেলো। মশলা তৈরি করব। দেখো প্রথমে আলুর তরকারিটা ধনে নিয়েছি গুঁড়ো, জিরে নিয়েছি গুঁড়ো, এখানে নিচ্ছি হচ্ছে দেখো চাট মশলা, তারপরে নিলাম হচ্ছে গরম মশলা, তারপরে নিচ্ছি হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই কটা উপকরণ জল দিয়ে একটুখানি প্রথমেই মশলাটা তৈরি করে নেবো, ভিজিয়ে নেবো আর কি, যাতে ফুলেও যায় আর মশলাটা যাতে স্বাদটাও ভালো মতন পাই আর কি। তাই প্রথমেই এটাকে খুব ভালো করে ওই পেস্ট তো করিনি, মানে এটাকে জল দিয়ে ভালোভাবে মোটামুটি ভিজিয়ে রেখে দিলাম। এরপরে দেখো ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল নিচ্ছি, হ্যাঁ মাপ পরিমাপ সব বলে দিয়েছি ভিডিও ভিডিওতে। আর পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা চপড করে রাখা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি দিলাম, আর এখানে একটু হিং দিয়েছি। দিয়ে না একটু ভালো করে ওই অ্যারোমাটা হালকা হালকা আসবে, বেশি পুড়ে না যায়, হালকা হালকা মতন একটুখানি ছাড়ে না সেই রকম, তখন একটুখানি ওই আদা আর রসুনের পেস্ট দেবো, হ্যাঁ, যাতে এটা ভালো লাগে খেতে আর কি। সেই জন্য এই শীতে তো একটু আদা রসুন খাওয়া ভালো, ভালোও লাগে আর কি। আর দেখো এরকমভাবে ডুমো ডুমো করে আর একটু লম্বা করে গাজর আর শুধু আলু কেটে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর গাজর, ওই একটা আর গাজর আর এক দুটো আলু নিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় যে আর একটু বাড়িয়ে নেবে তাহলে মশলাটাও একটু বাড়িয়ে নিতে পারো, কেমন? তো এই দেখো এটা একটুখানি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপরে কড়াইশুঁটি দিয়েছি। এখন শীতে কড়াইশুঁটি তো ভীষণ ফ্রেশ পাওয়া যায়, খেতেও ভালো লাগে, তাই না? যে কোনো তরকারিতে একটু কড়াইশুঁটি দিলে খুব ভালো লাগে, ধনে পাতা কড়াইশুঁটি এইগুলো, তাই না বলো? তো একটু আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার এ ভাজা হয়ে যাওয়ার পর কড়াইশুঁটিটা দেওয়ার পর নুনটা দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ঠিক এই মতো। এরম একটা শীতের দিনে রবিবার দিন এরম একটা জলখাবার করে নিতেই পারো কি, তাই না বলো? মশলাটা যেটা তৈরি করেছিলাম এরপরে এর মধ্যে ঢেলে দেবো, কেমন? ঢেলে দিয়ে এটা খুব ভালো করে একটু কষিয়ে বলতে পারো, বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য একটুখানি বেশ নাড়াচাড়া করে নিলাম, মানে যেই জলটা একটু মরে মরে যাবে আর কি, তা তখনই ছেড়ে দিতে হবে। খুব যে একটা কষাতে হবে তা কিন্তু নয়, ওই যাতে মশলাটার গন্ধ, কাঁচা গন্ধটা চলে যায় সেই রকম করতে হবে। তারপর একটু আন্দাজ মতো ওই হাফ কাপ মতন ধরো ওই বাটি ধুয়ে যতটুকু মশলার বাটিটা ধুয়ে যতটুকু জল হয় দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, কারণ এটা একদম মাখা মাখা হবে, খুব একটা ঝোল ঝোল হবে না। তোমরা যদি মনে করো একটু পা মানে ঝোল ঝোল খাবে, খেতেই পারো, কোনো অসুবিধা নেই, কেমন? ঢাকা চাপা দিতে হবে একটু, যাতে আলু আর গাজর বেশ ভালোভাবে নরম হয়ে যায়। দেখো আমি চাপা দেওয়ার পর দেখো তুলে দেখাচ্ছি তোমাদের, আর একটা ফোকের সাহায্যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আলু আর গাজর একদম আমার সিদ্ধ হয়ে গেছিলো। ঠিক এই মতো দেখো আমি একটা কাঁটার সাহায্যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, একটা গাজর তুলে দেখাচ্ছি, দেখো একদম হয়ে গেছে। একটু দেখে নিও, অনেক সময় হয় মানে আলু অনেক সময় একটুখানি মানে শক্ত শক্ত থাকে এই শীতে ঠান্ডায়, হ্যাঁ সেই মুহূর্তে তোমরা একটুখানি দেখে নিয়ে যদি মনে হয় যে হয়নি তাহলে একটু জল মানে দিতেই পারো। একদম রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। গরম গরম এরকমভাবে সার্ভ করে দাও। এই তরকারিটা শুধু যে মানে এই মূলোর পুরি দিয়েই খেতে হবে তা কিন্তু নয়, রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু এটা খুব ভালো লাগবে। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, দারুণ লাগবে। এবার চলো পুরিটা তৈরি করে নিই। দেখো গাজর সরি একটা মূলো নিয়েছি, ভালো করে খোলা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর মূলোর দুটো সাইডই একটু কেটে ফেলে দিয়েছি। এবার গ্রেট করে নিচ্ছি, একদম যেটা ছোট ছোট যে গ্রেটারগুলো হয় সেটা দিয়ে করছি, যাতে বেশ একদম মিহি মতন হয় আর কি। দেখো এরকম সম্পূর্ণ করে নিচ্ছি, নিয়ে নিলাম আর কি, গ্রেট করে নেবে, নিলে ভালো হবে আর কি। এটা বেশি দানা দানা মুখে গোটা গোটা থাকলে ভালো লাগবে না। দেখো ঠিক এইরকম, হ্যাঁ করে নেওয়ার পর এইবার দেখো এরকমভাবে করে তো নিলাম। চলো এবার শুরু করি। এইবার দেখো একটা মানে আন্দাজ মতন একটা প্যান নিয়ে নেবে বা কড়াই নেবে, যাই নাও না কেন। এখানে এক কাপ জল নিচ্ছি, হ্যাঁ, আর একটু ঘি দিলাম, নুন দিচ্ছি, আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা চপড করে রাখা দিয়েছি, আর এখানে চিলি ফ্লেক্স, আর এখানে দিচ্ছি হচ্ছে জোয়ান, জোয়ান তো একটু দিতেই হবে হজমের জন্য, আর এখানে কালো জিরে, হ্যাঁ দিয়ে এটাকে ভালো করে আর একটু হিং দিয়েছিলাম, ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। আচ্ছা জোয়ানটা দিয়েছি এই কারণে, মূলোর সাথে জোয়ানটা খুব ভালো করে হজম করিয়ে দেয় আর কি শরীরকে। কেউ যদি মূলো টুলো এরকম খায় বা কিছু হজম করার জন্য জোয়ান দিলে ভালো হয়, বা পরোটা করলেও আমরা দিয়ে থাকি। এবার দেখো এই গ্রেট করা মূলোটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো বলতে পারো, কেমন। ফোটানোর বা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ফুটন্ত জলের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ হয়ে মানে মোটামুটি একটু নাড়াচাড়া করে নিয়ে এক কাপ পুরো ভর্তি ভর্তি আমি এখানে চালের গুঁড়ো দিয়েছিলাম, হ্যাঁ দিয়ে খুব ভালো করে দেখো চালের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, একদম যাতে মিশে যায়। আর এক কাপের বেশি জল কিন্তু এখানে দিও না, নালে মানে মাখাটা অন্যরকম হয়ে যাবে। তো দেখো এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে প্রথমে না দেখে মনে হবে যেন হবে না হবে না, মানে যেন মনে হবে যে এখনও মানে পাউডার ফর্মে রয়েছে আর কি চালের গুঁড়োটা, তার কিন্তু নয়। খুব ভালো করে এই মানে একদম মিডিয়াম ফ্লেম, মানে লো ফ্লেমে সরি, একদম এটাকে এরমভাবে মাখিয়ে নাও, মিশিয়ে নাও ভালোভাবে। নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি, বেশিক্ষণ নয়, চার তিন চার মিনিট দিয়ে তারপরে এটাকে একটুখানি ঠান্ডা করে, লাইটলি ঠান্ডা করতে হবে, একবারে ঠান্ডা করার দরকার নেই। দেখো এরমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি প্রথমেই।
যাতে করে দেখে এদিক ওদিক করে মেশালেই দেখবে আপনা আপনি মিশে যাচ্ছে, কোনো জলের কিন্তু এক্সট্রা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেমন? দেখো এবার একটা আমি পাত্রে ঢেলে নিচ্ছি। বারবার আবারও তোমাদের বলে দিচ্ছি, এক কাপ চালের গুঁড়োর জন্য এক কাপই জল দেবে, এর বেশি কিন্তু নয়। একটা জায়গায় আমি পাত্রে ঢেলে রাখছি, একটু হালকা ঠান্ডা করে নেবো, ভীষণ গরম এখন, হাতে করে এটাকে মাখাও যাবে না, একদম একটা ডো তৈরি করে নিতে হবে, স্মুথ do. তো সেই জন্য আমি একটু এই স্প্যাটুলার সাহায্যে একটু চিপে চিপে নিলাম, মানে মিশিয়েও নিচ্ছিলাম ভালোভাবে, আর ঠান্ডাও করতে চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, অসাধারণ লাগবে এই শীতে ঠান্ডায়। হ্যাঁ, এইরকম যদি একটা বেশ পুরি পাওয়া যায় খেতে গরম গরম, আর এরকম একটা তরকারি, দারুণ লাগবে। ব্রেকফাস্ট বলো, রাত্রিরে বলো, ডিনারে, মানে যখন ইচ্ছা তোমার খেতে পারবে। দেখো একটু ঠান্ডা ঠান্ডা, হালকা একটু লাইটলি গরম আছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো করে দেখো এরকমভাবে মেখে নিচ্ছি আমি, একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। যদি মনে হবে, মনে হয় যে হাতে আটকে যাচ্ছে, একটু তেল নিতে পারো, সাহায্য তেলের। একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম এর সাথে, দিয়ে খুব ভালো করে এবার ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি ঠিক এই মতো। আর বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ এটা বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। আর যদি তোমার খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? তার যাতে করে আমার যত ভালো ভালো নতুন নতুন ভিডিও আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। তো দেখো এরকম দেখেছো কীরকম সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটু একটু যেরকম আমরা কচুরিতে করি না, মানে লেচিগুলো কাটি, ঠিক সেরকম মতন একটু বড় সাইজের কেটো, কারণ আমরা কেটে ছেটে বাদ দিতে হবে আর কি। আগে দেখো প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো বন্ধুরা, আমার এটা অনুরোধ রইল। তো দেখো এরকমভাবে আমি একটুখানি এই দেখো এই সব লেচিগুলো আমার তৈরি করে নিয়েছি। এইবার না একটুখানি দেখো ময়দা নিয়েছি, বা আটাও নিতে পারো, ময়দা নেওয়াই ভালো, বা চালের গুঁড়োও নিতে পারো, কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে করে দেখেছি মানে ঠিক মতন বেলা যাচ্ছিল না, হ্যাঁ ফেটে ফেটে যাচ্ছিলো। তো ময়দা দিয়েই বেলো, ভালো স্মুথ বেলাটা হবে। আর এমনি যেই যে সাইডটা দেখছো না, এরম কিন্তু হবে না, কেমন এরম হয়ে যাবে কিন্তু। তোমরা একটা বাটির সাহায্যে বা গ্লাসের সাহায্যে পুরি যেরকম ছোটো ছোটো লুচির সাইজ হয় সেই রকম মতন করে নিও। হ্যাঁ, ঠিকই যেরকম আমি তোমাদের দেখাচ্ছি দেখো, ঠিক এই মতন সাইড থেকে কিন্তু এরকম খুলে খুলে যাবে। ভয় পেও না যেন যে লুচিটা হয়তো এরকমভাবেই মানে খুলে খুলে ভেঙে যাবে, না, কিন্তু এরকমই থাকবে, ফুলো ফুলো লুচি হবে একদম পুরীর মতন, যেরকম কচুরি করলে করলে হয় আর কি। চলো আর একটা দেখিয়ে দিই তোমাদের, নাহলে বেলাটা না দেখলে মনে হবে যেন কীরকম যেন একটা লাগছে, তাই তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। এরকমই কিন্তু হবে সেম। কি বলো তো, চালের গুঁড়ো দিয়ে করলে না যে কোনো এরকম মানে পরোটা ধরো বা যেরকম রুটি, অনেকে অনেক রকম তো করা যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বলছি কি, এরকমই কিন্তু সাইডগুলো কিন্তু এরমই হবে এবড়ো খেবড়ো, কেমন? সেটা একটু বাটি বা গ্লাসের সাহায্যে এরম মতন আমি যেরকম করছি দেখো এরকম করে দেখতে বেশ ভালো লাগে না? তো লুচির মতন না হলে এবড়ো খেবড়ো হলে কেমন লাগবে, তাই না বলো? তো সেই জন্য আমি করে দেখো সম্পূর্ণ আমি বেলে নিয়েছিলাম, আর সাইড থেকে যেগুলো এক্সট্রাগুলো কেটে ফেলে দিয়েছি, সরি ফেলে দিইনি মানে ওটা তোমাদের দেখাইনি, এটাও আমি তো মানে পুরি তৈরি করে নিয়েছিলাম। এবার দেখো খুব মানে হিট করে মানে খুব তেলটা গরম করে নিতে হবে, মিডিয়াম ফ্লেম করে, প্রথমে গরম তারপরে হচ্ছে মিডিয়াম ফ্লেম করে এই পুরিগুলোকে ভেজে ভেজে একদম ফুলকো ফুলকো লুচির মতন ফুলে উঠবে, একদম ভীষণ ভালো নরম তুলতুলে আর একদম মচমচে। হ্যাঁ, এই মানে মূলোর লু পুরি বলতে পারি, লুচি ঠিক বলবো না, লুচি তো পুর হয় না, পুরি বলছি এই কারণে পুর ভরাও নয় এটা, যদিও একসাথে মেখেছি তাও এই পরোটাতেও তো আমরা এরকম অনেক সময় করি। অসাধারণ লাগবে বন্ধু, তোমরা কেউ বুঝতে পারবে না এত অসাধারণ স্বাদের এটা কিভাবে তৈরি করা হয়েছে। এটা যে মূলো দিয়ে তৈরি করে, অনেকেই তার মূলো মানে নামটা শুনলেই নাক সেটকায়, খেতে চায় না। এরমভাবে তোমরা করে দেখো বন্ধুরা, একদম ফেল করবে না, আমার গ্যারেন্টি, অসাধারণ হবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর কি বলতো, বছরে তো এই একবারই না, সারা বছরই পাওয়া যায় মূলো, তার জন্য নয়, মূলো গাজর ফুলকপি যেটা আমি সবসময় বলছি আর কি, কিন্তু শীতের মূলোর একটা আলাদাই স্বাদ এনে দেয়, তাই না বলো? তো সেই দিয়ে নানা রকমভাবে খাওয়া যেতেই পারে, কি বলো? আর দেখো এখানে আমি তার সাথে যদি তোমাদের মনে হয় তরকারিটা করতে পারবে না সেই মুহূর্তে, তাহলে যেটা আমি কালকের আচার দু এক দুটো দিন তিনটে দিন আগে একটা আচার আমি এখানে আপলোড করেছিলাম, আমার চ্যানেলে দেয়া আছে, গাজর মূলো পেঁপে দিয়ে অসাধারণ স্বাদের আচার, সেটাও কিন্তু সেটা দিয়েও তোমরা খেতে পারো, কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.